এরপরে প্রশ্ন হলো আমরা বাবা মা হুজুর সার ওনাদের পায়ে ধরে সালাম করার জন্য বলে এগুলো ইসলামের বিধান কি ও আমার বাবা মা অনেক বাবা মা সন্তানকে বলে এই তোর সারকে পা সালাম কর তোর শাশুড়ি ধরে সালাম কর তোর শ্বশুর পাঁদরে সালাম কর এরকম বলে না আমার একটা ছোট্ট প্রশ্ন আছে সেটা হলো সালামের দুইটা পার্ট একটা হলো সালাম দেওয়া আর একটা হলো সালামের জবাব দেওয়া ঠিক না বে ঠিক আল্লাহ তালা বলেছেন রুদ্দুহা কেউ যদি তোমাকে সালাম দেয় যতটুকু বলে সে সালাম দেয় তুমি তার চাইতে আরো একটু বাড়ায় বলবা সে যতটুকু দোয়া দেয় তুমি তার চাইতে একটু বাড়ায় দিবা এখন মনে আপনি আপনার শ্বশুরের পাও ধরে সালাম করলেন সালাম যদি হয় পা ধরে সালাম করা তাহলে শ্বশুর সালামের কি দিতে হবে জবাব তাহলে শ্বশুর কি ধরবে বুঝেন নাই কথা কথা বুঝেন নাই সালাম দিলে সালামের জবাব দেওয়া ওয়াজিব সালাম দিলে সালামের জবাব দেওয়া কিরে ভাই ওয়াজিব এখন সালামের জবাবে আল্লাহ বলছেন যতটুকু দিয়ে সালাম দিবে জবাবে তার চেয়ে একটু এক কেঠি আগে থাকতে হবে বাড়াইয়া দিতে হবে আসসালামু আলাইকুম বলছে তুমি জবাবে বলবা আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ কেউ আসসালামু আলাইকুম ও বলছে তুমি জবাবে বলবা ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ ও বারাকাত একটু বাড়ায় বলা উত্তম কমপক্ষে অতটুকু তাহলে এবার আপনি আপনার শ্বশুরকে পাও ধরে সালাম দিলেন আব্বার সালাম আপনি শ্বশুর মানুষ ওনাকে সালাম দিলেন পাঁধ ধরে এবার সালাম শ্বশুরের সালাম দিলে সালামের দেওয়া লাগে না তাহলে কিভাবে জবাব আল্লাহ বলছেন সালাম যতটুকু ততটুকু দিয়ে ফেরত দাও অথবা দাও না পারলে অতটুকু দাও তাহলে শ্বশুর কমপক্ষে আপনার পাও ধরতে হবে আর বাকি এটা আর নিচে নামবে কোথায় পায়ে নিচে তার কিছু নেই ঠিক না ভাই ঠিক তাহলে বোঝা গেল এটা কোনো সালাম না সালাম হবে মুখে ভাই সালামের সাথে পায়ের কি সম্পর্ক যদি পাও দিয়া সালাম দেন তাহলে দেওয়ার কোনো রাস্তা থাকবে না আপনি সালাম দিলেন শ্বশুর একটা দিলে কেমন হবে এটা সালাম হলো আমার কথা বুঝেন না আপনারা এই জন্য ভাই সালামের সম্মত পদ্ধতি হলো মুখ দিয়ে সালাম দিতে হবে কি দিয়ে সালাম দিতে হবে কোরআন হাদিস আমাদেরকে সালাম শিখেছে মুখ দিয়া সালাম হলো শান্তির দোয়া এখানে পাও ধরার সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু এগুলা না করলে মুসিবত হলো যে সব শাশুড়ি বুঝে না বলবে যে কি হ্যাঁ সালাম করে তো এটাকে রিকভার করার জন্য কি করবেন খুব খুব ইনোসেন্ট বয় হিসাবে সামনে ভদ্র হয়ে থাকবেন অনেক সম্মান শ্রদ্ধা করবেন যাতে করে বুঝতে পারে ওনারা যে পা না চলে কি হয়েছে ছেলেটা আসলে ভালো কথা কি বুঝাতে পারছি সালাম করলেন না বেচারা এমনি মনে কষ্ট যে মনে হয় বেয়াদব আবার চললেন একটু বেশি উড়া উড়া ভাব তো তো বলবে পুরাই আমার মেয়ের কপালে আজকে কি পড়ছে ঠিক না ঠিক বিধা শ্বশুরদের প্রতি শ্রদ্ধা করতে হবে মুরব্বীদের সম্মান জানাইতে হবে কিন্তু সম্মান জানানোর পদ্ধতি হবে কোরআন এবং মন গড়া পদ্ধতিতে সালামের সাথে পাও ধরার কোনো সম্পর্ক না সালাম হবে কি দিয়া মুগ